মাঝরাতে কুকুর আকাশের দিকে মুখ করে কাঁদে কেন? এই প্রশ্নের উত্তর ভয়ঙ্কর নয়। এই উত্তর পুরোপুরি বৈজ্ঞানিক এবং প্রমাণিত। চলুন, একদম সত্যটা জানি। প্রথম সত্য, কুকুর কাঁদে না, ওরা হাউল করে। হাউলিং হল কুকুরের প্রাকৃতিক যোগাযোগ ব্যবস্থা। বন্য নেকড়ে, যারা কুকুরের পূর্বপুরুষ, তারা হাউল করে দলের অবস্থান জানাতে। এই আচরণ আজও কুকুরের জিনে আছে। দ্বিতীয় সত্য, কুকুর আকাশের দিকে তাকায় কারণ শব্দ বাতাসে ছড়ায়। ওপরের দিকে মুখ তুললে তাদের হাউলিং দূরে বেশি যায়। এটা কোনো আবেগ নয়, এটা অ্যাকোস্টিক ফিজিক্স। তৃতীয় সত্য, কুকুরের শ্রবণ ক্ষমতা মানুষের চেয়ে 3 থেকে 4 গুণ বেশি। মানুষ শোনে 20,000 হার্টজ পর্যন্ত, কুকুর শোনে 65,000 হার্টজ পর্যন্ত। রাতে পরিবেশ শান্ত থাকায় দূরের শব্দ কুকুরের কাছে খুব তীব্র হয়ে ওঠে। এই শব্দ হতে পারে দূরের কুকুরের ডাক, ট্রেনের কম্পন, সাইরেন বা উচ্চ ফ্রিকোয়েন্সির ইলেকট্রিক শব্দ। হাউল করা তখন একটা স্বাভাবিক প্রতিক্রিয়া। চতুর্থ সত্য, কুকুর হল প্যাক অ্যানিমাল। ওরা একা থাকার জন্য তৈরি হয়নি। দিনে মানুষ থাকে, রাতে মানুষ নেই। এই হঠাৎ নিঃসঙ্গতা কুকুরের মস্তিষ্কে স্ট্রেস হরমোন বাড়ায়। হাউলিং তখন হয় একটা সোশ্যাল কল, মানে কেউ আছে? পঞ্চম সত্য, এটার সাথে মৃত্যু, ভূত, জিনের কোনো বৈজ্ঞানিক সম্পর্ক নেই। এই বিশ্বাসগুলো লোককথা। আজ পর্যন্ত কোনো ভেটেরিনারি বা নিউরোসায়েন্স গবেষণায় প্রমাণ পাওয়া যায়নি যে কুকুরের হাউলিং ভবিষ্যৎ মৃত্যু বা অশুভ সংকেত। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য, কুকুর হাউল করে কারণ সে অনুভব করে ভয়, নিঃসঙ্গতা, উত্তেজনা। এটা মানুষের কান্নার মতো না, কিন্তু এটাও একটা আবেগের প্রকাশ। তাই আজ রাতে যদি কোনো কুকুর আকাশের দিকে মুখ তুলে হাউল করে, তাহলে ভয় পাবেন না। ভাবুন, এটা প্রকৃতি, এটা বিজ্ঞান, এটা স্বাভাবিক। এটাই পুরো সত্য।